আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি নতুন একটা রেসিপিতে। তো আমি আজকে কাকরোল আর আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো বাজার থেকে এখানে আড়াইশো গ্রাম একেবারে তাজা কচি কাকরোল নিয়ে আসছি। তো কাকরোলটাকে এখন আমি কেটে নেব। বেশি মোটাও না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজের কেটে নেব। বেশি পাতলা করে কেটে নিলে তাহলে কাকরোলটা ভেঙে যেতে পারে। তো আমি সবগুলো কাকরোল এভাবে কেটে নেব। আর এখানে মাঝারি সাইজের দুইটা আলু ছিলে নিয়েছি। তো আলুটাকেও আমি এভাবে মিডিয়াম সাইজ করে কেটে নেব। তো আলু আর কাঁকরোলটা কেটে নেওয়া হয়ে গেছে। তো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বাজার থেকে একেবারে সাগরের চিংড়ি মাছ নিয়ে আসলাম। তো মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে আলু আর কাঁকরোলটা নিয়ে নিলাম। এরপরে চুলে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে ভেজে নেব। একটু লালচে কালার করে ভেজে নেওয়া হয়েছে যাতে কাঁচা কোনো গন্ধ না থাকে। তো এখন আমি এক চামচ জিরা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা আর এক চামচ কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তো সব মশলা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো কষানো হয়ে গেছে, সামান্য কিছু পানি দিয়েছি আমি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি এখন। তো এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি চিংড়ি মাছটা আমি হালকা একটু কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে কাঁচা গন্ধ না থাকে। আর এই সাগরের চিংড়ি মাছ দিয়ে যে কোনো তরকারি, যে কোনো সবজি রান্না করলে খেতে অসাধারণ মজা লাগে। আর আমি তো ভীষণ পছন্দ করি, খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব আমি। এরপরে এক চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। তো সামান্য পানি দিয়েছি মশলাটা যাতে পুড়ে না যায়। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এখন। তো মশলার সাথে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা আলু আর কাঁকরোলটা দিয়ে দেব। তো নেড়ে চেড়ে চিংড়ি মাছ আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব আমি এখন। আর কাঁকরোল একেবারে কচি কাঁকরোল, ভিতরে বিচিটা একেবারে কচি। তো নেড়ে চেড়ে আমি অফ ক্যামেরাতে ডেকে দিয়েছিলাম, আবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এরপর আরও কিছুক্ষণ ডেকে দিয়ে রান্না করে নেব।
আবার নেড়ে চেড়ে দেব। তরকারি থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে, উঠে দিয়ে তরকারিটা ভালো করে কষিয়ে নেব আমি এখন। তো কষানো হয়ে গেছে, একেবারে শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আর এরপরে আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দেবো এখন। তো নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রান্না করে নেব আমি। এটা কাঁকড়ার আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। জলটা আমি এভাবে রাখবো, বেশি একটা শুকাবো না, এভাবে মাখো মাখো করে রান্না করব। তো হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে কাঁকরোল আলু রান্না। তো এখন একটা বাটিতে আমি পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ মজা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।